মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু হাই মিউটেশনের পাখি আছে ভাবির কাছে। আর দেখি কথা বলে বর্তমান কত টাকা করে বিক্রি করতেছে, দামগুলো জানার চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। আর এখানে মাশাআল্লাহ অনেক পাখি আছে, সব থেকে আনকমন কিছু পাখি আছে ঝুড়ির ভিতরে। আহ ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আর সুন্দর পাখিগুলো খাঁচার ভিতরে রাখছেন, আমার দর্শকরা দেখবে কিভাবে?
ভাই বাচ্চা তো, ওরা তো বাবু।
ও আচ্ছা বাবু না,
জি,
ওই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রিংনেটের কিছু বেবি আছে। চার, জি চার পিস বেবি আছে।
সবগুলা ক্লোজ রিং। হ্যাঁ, সবগুলা ক্লোজ রিং এর বাচ্চা।
কেমন করে সেল করতেছেন?
জি, দাম চাচ্ছি ভাই পার পিস চোদ্দ হাজার।
পার পিস চোদ্দ হাজার টাকা করে পড়বে।
জি
যারা আমার চ্যানেল থেকে আসবে তাদের জন্য কি অফার আছে কিনা?
আহ ভাইয়া এগুলোর প্রতি অফার নাই, অন্যগুলোতে অফার দিচ্ছি।
অফার দিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা, সানের বেবি এগারো হাজার করে পার পিস, আপনার চ্যানেলের নাম বলে দশ হাজার যান।
এখানে সানের দুটো বেবি আছে, দশ হাজার টাকা করে দিবেন।
জি,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটা অফার দিয়ে দিল। আর ওখানে আরেকটা ছোট মানে
আর ছোট গুলো ভাই হাইপার রেড ফ্যাক্টর, দেখেন আজকে বক্স থেকে বের করেছি, এগুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে পড়বে।
জি
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। আর হলুদটা চোদ্দ হাজারই পড়বে।
চোদ্দ হাজারই ভাইয়া। নাই, আপনি তো জানেনই ভাই এখন বর্তমানে কারো কাছে নাই।
যে এখন বর্তমানে
আর এখন এবারে দাম বেশি হওয়ার একটা কারণ, কারণ হলো ডিম নষ্ট হয়ে গেছে, রিংনেটের ডিম নষ্ট হয়ে গেছে।
ডিম নষ্ট হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এই কারণে দাম বেশি পড়বে। আচ্ছা, এখানে মাশাআল্লাহ অনেক টেম পাখি আছে, অনেক টেম পাখি আছে।
বলো কেন ওরা সে কাস্টমার না
এখানে সানের আহ সানের তিনটা এখানে টেম আছে।
ধরুক, ধরলে সমস্যা কি?
এগুলো বয়স কেমন হবে?
সানের টেম ভাইয়া, এটার বয়স হলো সাত মাস।
সাত মাস।
হ্যাঁ, এটা ইয়েলো ডমিনেট তো, এর জন্য এটা সুন্দর কালার আসছে।
জি, বিশ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
দাম চাচ্ছি বিশ হাজার। জি, আর এটা হ্যান্ড ফিডিং করানো লাগে দুই বেলা।
আর এই পাশের দুইটা? জি,
এটার দাম চাচ্ছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা পড়বে।
জি, না না, হ্যাঁ এটাও এটাও সেম, এই দুইটাও হ্যান্ড ফিডিং করানো লাগে দুই বেলা।
এই দুইটা কি সেমি দাম পড়বে? এটা চোদ্দ হাজারই পড়বে। হ্যান্ড ফিডিং করাইতে হয়।
জি
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে টেম পাখি। আরো কিছু রানিং পাখি আছে, আমরা এগুলো দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, একটা লুটিনো রিংনেট আছে ভাইয়া, ওর বয়স হলো আহ সত্তর থেকে আশি দিন।
জি জি, এটা কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা চাচ্ছেন।
জি,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, হল্যান্ডের।
হল্যান্ডের ভাই।
আচ্ছা, এখানে কিছু রানিং পাখি আছে কোকাটেলের, এগুলো কেমন পড়বে?
আচ্ছা, এটাতে এটা দাম কত চাচ্ছি ভাইয়া? রানিং পেয়ার ছয় হাজার, এটা চাচ্ছি ভাইয়া চার হাজার। এটা ডিএনএ করা, কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায় মেল পাখি এটা।
মেল পাখি।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা অনেক সুন্দর বাজিকার পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাজরিগার এটা চাচ্ছি এক হাজার, আর এগুলো পার পিস চারশো করে।
জি আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে সানের একটা পেয়ার দেখতে পাচ্ছেন,
এটা রানিং পেয়ার, হ্যাঁ দুইবার ডিম বাচ্চা করেছে, ডিএনএ কার্ড আছে, দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা করে।
জি,
আর এখানে চমৎকার এক জোড়া কোকাটেল পাখি আছে,
এটা ভাইয়া দাম চাচ্ছি হলো ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি,
অনেক সুন্দর রানিং হয়ে গেছে।
এই যে
আর এখানে কিছু ছোট পাখি রাখছেন,
ভাই, এটা তিনটা একসাথে নিলে দুই হাজার।
তিনটা একসাথে নিলে দুই হাজার টাকা। অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, যাদের দরকার যোগাযোগ করবেন।
ভাই নাম্বারটা বলে দিন।
Zero one four zero two six four three one double eight, location মিরপুরে।
আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাই।
আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে কত টাকা করে দাম চাইবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ ভাইয়ের হাতে একটা চমৎকার পাখি দেখতে পাচ্ছি, সুপার টেম মনে হচ্ছে।
জি ভাই, জি সুপার টেম ভাই। এটা বাচ্চা না, এটা রানিং হয়ে গেছে, দেখেন চোখের গিয়ার পর্যন্ত আইসা পড়ছে।
জি ভাই, অনেক সুন্দর।
জি, বাচ্চাগুলো অনেকে আছে যে বাচ্চা নেয়, নেওয়ার পরে অনেকদিন পরে টেম ছেড়ে দেয়, এটা টেম ছাড়বে না ইনশাল্লাহ যদি সময় দেওয়া হয়। রানিং হয়ে গেছে।
সময় দিতে হবে না ভাই, একদম রানিং হয়ে গেছে।
জি,
ভাই কত টাকা করে সেল করতেছেন?
এটার দাম চা হচ্ছে ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
পাখির দরদাম থেকে আসবে এক হাজার টাকা।
পাখি দরদাম থেকে আসলে এক হাজার টাকা।
জি ভাই, এখানে অল্প কিছু আজকে পাখি নিয়ে আসছি।
ভাই আর কি পাখি নিয়ে আসছেন
এখানে আরেকটা টেম করা আছে, এই যে জাপানিজ ফেলো, এই ফেলোটার দাম চাই পনেরোশো টাকা।
এখানে? জি পনেরোশো টাকা পড়বে না, সেম করা
জি, এটা টেম করা। জি, লুটিনো মেল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখানে একটা লাভ বাজার
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো চার হাজার পাঁচশো টাকা দাম চা হচ্ছে।
চার হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে,
পাখির দরদাম থেকে আসলে এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা। এখানে সিঙ্গেল একটা আছে
সিঙ্গেল এটা মেল, এটা হাফ টেম করা, কেউ যদি নিতে চায় একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এখানে আছে লাভবার
এখানে পেয়ার আছে, এই পেয়ারটা পনেরোশো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র।
জি, এখানে রানিং পেয়ার আছে লুটিনো, ছয় হাজার টাকা দাম চা হচ্ছে, পাখির দরদাম থেকে আসলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এখানে এই জোড়াটা ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই আজকে অনেক পাখি কম নিয়ে আসছে, আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
ভাই নাম্বারটা বলে দিন।
mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar. ঢাকার ভিতরে এবং বাইরে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এবং ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করলে হবে।
আচ্ছা ভাইকে ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আহ ভাইয়ের কাছে একটা সুন্দর চন্দনার বেবি আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা হলে বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে একটা চন্দনার বেবি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর,
জি ভাই, এই সিজনে যার কাছে যে বাচ্চা নাই সে বাচ্চা আজকে আমি দেব।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এরকম বাচ্চা কিন্তু না ভাই, এত ছোট বাচ্চা কারো কাছে নাই, সবার কাছে এখন দুই মাস থেকে আড়াই মাসের বাচ্চা।
বয়স কেমন হয়েছে ভাইটার?
এটা মাত্র বত্রিশ দিন ভাই।
মাত্র বত্রিশ দিন।
জি, ফুল অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ না ভাই?
জি,
দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ। ভাই কত টাকা হলে সেল করবেন?
রোজার মাস উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে একদম ফিক্সড, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, একদম ফিক্সড পাঁচচল্লিশশো টাকা, মাত্র পাঁচচল্লিশশো টাকা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
মাত্র পাঁচচল্লিশশো টাকা। ভাই একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে, মাত্র পাঁচচল্লিশশো টাকা। আহ ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
ভাইকে ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিষয়ে আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ ভাই তো আজকে মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিয়েন।
জি ইনশাল্লাহ। জি,
আহ একটু ভাই সানের বাচ্চারা ধরেন, সানের বাচ্চারা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, হাতে নেবে।
ধানের বাচ্চাটা হাতে নিব।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার কালার। ভাই কত করে সেল করতেছেন?
তেরো হাজার টাকা ভাই মাত্র।
মাত্র তেরো হাজার টাকা করে সেল করতেছেন।
জি ভাই, কালারটা দেখেন ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা, একবারে এগুলো চলে আসছে।
হ্যাঁ, বয়স পঁয়ত্রিশ দিন।
ভাই বয়স কেমন হলো এটা? মাত্র পঁয়ত্রিশ দিন, মাশাআল্লাহ।
এই
আর ভাই এখানে চমৎকার কিছু কোকাটেলের বেবি আছে ভাই,
ককাটেলের বেবি ষোলোশো টাকা করে আজকে।
আজকে ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস ষোলোশো মাত্র। জি ভাই,
আর দুটো ছোট লাভবার্ডের বেবি আছে
লাভবার্ডের বেবি আছে, লাভবার্ডের বেবি গুলো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা করে পড়বে,
জি, আর দুইটা সাদা আছে, সাদা গুলো দুই হাজার করে। এই যে দুই হাজার।
সাদা গুলো পড়বে দুই হাজার করে। টেম আর কি, সুপার টেম হয়ে গেছে।
টেম টেম ফুল টেম।
আর এখানে হাই মিউটেশন একটা ভাই কেমন পড়বে?
হাই মিউটেশন একটা আছে তিন হাজার টাকা পারে, ই উইং অফলাইন, ই উইং অফলাইন।
তিন হাজার টাকা পড়বে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে কিছু ছোট পাখি দেখতে পাচ্ছি
জি ভাই, ভাই এক জোড়া জাবা আছে একদম মাস্টার পেয়ার, জাবা পেয়ারটা দুই হাজার টাকা সাদাটা, আর ফিঞ্চ এক হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা, সাদাটা ঠিক এক হাজার টাকা করে জোড়া পড়বে।
জি, এইটা হচ্ছে সেই কুনুর, কুনুর মেল পাঁচ মাস বয়স, ডিএনএ করা, দাম বারো হাজার পাঁচশো টাকা।
এখানে ভাইয়ের কাছে কোন জি দিয়ে করা বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ভাই, পাইনাপেল উপরে কাঠি যেটা আছে এটা পেয়ার, একদম মাস্টার পেয়ার, পেয়ারটা আট হাজার টাকা।
ভাইয়ের কাছে কিছু এখানে পাইনাপেল জি ভাই আট হাজার টাকা পড়বে।
আর নিচের দুইটা male, single male, পাইনাপেলটা চার হাজার টাকা, গ্রিন চেকটা পাঁচ হাজার টাকা।
male single male পাঁচ হাজার টাকা। এখানে কিছু লাভবার্ড আছে
লাভবার্ড গ্রিন ফিশার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে না ভাই?
জি, পার পেয়ার পাঁচ হাজার করে।
পার পেয়ার পাঁচ হাজার টাকা করে,
আর একটা একটা অফলাইনের মেল আছে, মেলটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে না ভাই?
জি, অফলাইনের মেল দুই হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে।
এই পাশে লাভবার্ড আছে, ইয়েলো ফিশার একটা পেয়ার আছে, গ্রিন ফিশার একটা পেয়ার আছে।
জি ভাই
ইয়েলো ফিশারটা পাঁচ হাজার পাঁচশো টাকা, গ্রিন ফিশার পাঁচশো। পকেটের লুটুনে একটা পেয়ার আছে, লুটুনে এবং পাইডের সাথে একটা পেয়ার আছে।
মাশাআল্লাহ অনেক। আর কেমন পড়বে?
লুটুনেটা ছয় হাজার টাকা, পাইডটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
একটা সিঙ্গেল ফিমেল আছে, ফিমেলটা তিন হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আমাদের বশির ভাই।
মোটামুটি।
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Bengali zero one seven one eight Bengali না three eight seven eight six eight,
ভাই লোকেশন?
মিরপুর দশ গোল চত্বর।